গরু যদি আপনি জাত মানে না সংগ্রহ করেন তাহলে তো আপনার হচ্ছে লাভ করতে পারবেন না দাদা ভাই, যেই হোক সে আমি হই আর যেই হই।
সেটাই।
এখন হয়তোবা আসলে আরেক অনেকজনা বলতে পারে যে আচ্ছা আপনি এই খালি জাত মানের তা সংগ্রহ করেন, আর কেউ জাত মানের তা সংগ্রহ করে না।
আচ্ছা, এগারোটা
সবাই জাত মানের সংগ্রহ করে, আমার থেকে সবাই আরও বেশি ভালো কালেকশন করে। আমার যতটুকু আমার রুচি হয় ততটুকু আমি কালেকশন করি।
সেটাই। আর আজকে যে দাম চাইছেন যে গরু হিসেবে দামটা একদম কেনার মতো আছে আজকে।
আপনি নিজেই বলেন যে আসলে গরু তো বহু ভিডিও করেন, এই এই গরু কিনি, এই কালারের গরু কিনে এই দামে কেউ দিতে পারবি?
হ্যাঁ, কেনার মতো দাম আছে আজকে।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা করে দাম, লটে নিলে এগারোটা পার পিস এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, মানে একদম মাটি কাটা দামে আজকে গরু সেল দেবো।
ভাই আসসালামু আলাইকুম,
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
খামার তো জি আলহামদুলিল্লাহ। খামার তো দেখছি একবার পাকড়ার মেলা বসে দিন, শুধু পাকড়া গরু আজকে,
আসলে আমার বেশিরভাগ কাস্টমার কিনেই পাকড়া গরু চাচ্ছে, এই জন্য আজকে আবার এগারোটা গরু এক লট করছি। প্রত্যেকটা দর্শকের তো একটা রুচি থাকে, আমি দর্শকের মধ্যে থাকি, দর্শক যেটা বেশি চাহিদা করবে সেটাই আমি সংগ্রহ করব, সেটাই দেব।
মানে যখন যেটা চাবে তখন সেটাই দিবেন। আজকে এগারোটা গরু আনছেন, এগারোটাই পাকড়া গরু, সবই আনকমন কালারের গরু।
এগারোটাই পাকড়া গরু, সবই আনকমন কালারের গরু, আর প্রত্যেকটা গরু কালার দেখাবেন অসাধারণ কালার
যখন লটে গরু দেখেন তখন তো দাম অনেক কম থাকে দেখে।
একদম। মানে আমি তো লটে যখন বিক্রি করার চিন্তা করি তখন বিক্রি করব এরকম রেট দেই যাতে বিক্রি হবি সেরকম রেট দেই।
আচ্ছা, আজকেও কি এরকম দামই রাখবেন?
আজকেও একদম মাটি কাটা দাম রাখছি, এক এক লক্ষ ছত্রিশ হাজার টাকা পার পিস লটে এগারোটা গরু নিলে।
আচ্ছা দর্শক, আচ্ছা কেউ যদি এগারোটা নিতে চায় এখানে বাস্তবে এসে ভিডিও দেখে সিদ্ধান্ত নিতে পারে।
হ্যাঁ, বাস্তবে এসে নিলে আরও খুশি হই আমি।
আচ্ছা, প্রতিটা আজকে আনকমন কালারের গরু আছে, কেউ আসতে চাইলে আসতে পারে। তার একটা পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু আমরা এক এক করে দেখাই।
হ্যাঁ, আসতে পারে, চলেন দেখাই।
সূর্য এই লম্বা লম্বা সিংহের একটা পাকড়া প্রিন্টের গরু নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
এই গরুটা হচ্ছে আসলে ওই যে আপনার কাঙ্কারাজের ষাঁড় গরু, বুঝছেন?
হ্যাঁ,
এটা কাঙ্কারাজের ষাঁড় কিন্তু আছে পাখরা, ঠিক আছে?
পাকড়া কালারে ভিন্ন আছে।
আসলে হচ্ছে কাঙ্কারাজের তা সাদা আসে, কালো আসে, লাল আসে, কিন্তু এই পাখরা গরু আমরা দেখি নাই। এবার আসছে একটা গরু পাইছি, এই জন্য এই গরুটা প্রথমেই দেখাইছি। এই গরুটা
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে এখন?
এটা বয়স এখনো মনে করেন কত, চোদ্দ পনেরো মাস হয়েছে।
তাহলে তো একদম বাচ্চা গরু, দাঁতাই নেই এখনো,
না, এসব গরু এখানে যে কটা গরু দেখাবো আজকে একটা গরু দাঁতে নাই।
একটাও দাঁতে নেই।
এগারোটা গরুর একটা লট করছি, একটা গরু দাঁতে নাই।
আচ্ছা, তাহলে সবগুলোই দুই হাজার ছাব্বিশ সাতাশ দুই বছরই ব্যবহার করতে পারবে,
ছাব্বিশে আমার এখানে আজকে যে এগারোটা গরু দেখাবো সে এগারোটার গরুর মধ্যে দুইটা গরু সাতাশের জন্য রাখতে পারবে, আর সব ছাব্বিশের জন্য।
আর বাদ বাকি সব ছাব্বিশ। আচ্ছা, তো এগুলোকে গড়ে দাম বলবেন না সিঙ্গেল সিঙ্গেল?
আজকে গড়ে একবারে মাটি কাটা দাম। আজকে যে পাকড়ার যে লটে যে ভিডিও দেব, মানে মানে অসাধারণ একটা অফার থাকবে, অসাধারণ।
হ্যাঁ, কি কেমন দাম একটু বলেন তো?
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম থাকবে, এক লাখ ছত্রিশ হাজার পার পিস, এগারোটা গরু যেটাই নেয় লটে এগারোটা নিলে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম থাকবে।
এক লাখ ছত্রিশ, এগারোটা গরুর লট
যদি আসছে কাইটে নিতে চাই তাহলে দাম বেশি হবে, কমও হবে, কিন্তু আমার কথা হচ্ছে যে বেশিরভাগই দাম বেশি হবে, কারণ আমি কাইটে বিক্রি করতে চাচ্ছি না। এগারোটা গরু যে কোনো এক ভাইয়ের কাছে একবারে বিক্রি করব।
একবারে বিক্রি করবেন।
হ্যাঁ,
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটাও দেখার মতো একটা গরু। কি জাতের এটা?
এই গরুটা দেখেন, এই গরুটা আপনার সাড়ে পাঁচ মণ ওজনই আছে।
এই গরু কি সিঙ্গেলে নিলে তো এ দামে দিবেন না?
এই দামে কি দিব?
না না,
তে আমার কাছে আজকে এই এগারোটা গরুর মধ্যে দুইটা গরু একটু ছোট, তাছাড়া কিন্তু প্রত্যেকটা গরুই পারফেক্ট একই সমান।
হুম, সে দুটা গরু আমরা দেখাই দিব, বলেও দিব।
সবই দেখা দেবো, সবই বলে দেবো। কারণ হচ্ছে আমি তো এখানে ব্যবসা করতে বলছি, কারোর সাথে ঠকবাজি করে টাকা নিতে চাচ্ছি না।
সেটাই।
আমার মনের কাছে আমি কিনে আনেছি, এটা গরু পারে খরচ বাদ দিয়ে দুই তিন হাজার টাকা লাভ হলে আমরা বিক্রি করব, না হলে বিক্রি করব না।
আচ্ছা, এটাও দাঁতে হয়নি এখনো।
দাঁত হয়নি।
আচ্ছা, এখানে আজকে এগারোটা করে লট করছেন, এভারেজ দাম রাখছেন এক লাখ ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে নিতে পারে।
জি,
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা তো আরো ব্যতিক্রমী কালার দেখতেছি।
এটা এই গরুটা আপনার অনেক জনা বলতো, আসলে অনেক খামারি বলতো যে বাহামা।
হুম,
দেখেন ওর কিন্তু শিং হবে না, শিং হবে না, আসলে কানটা ওর খুব বড় আসছে, কানটা খুবই বড় আসছে।
হ্যাঁ,
লাভি একদম যে বাহামা গরুর যতটুক লাভি থাকে ততটুকুই লাভি, ওর চুটটা ওই ওই সেম, মাজাটা একদম বাহামা গরুর মতনই, ঠিক আছে।
জাত মানে বেশ ভালো গরুটা,
আসলে গরু ভালো কাক কয়, ভালো বলতে এই এগারোটা গরু হাতে বানানোর মতন, এখন কোনটার থেকে কোনটা বর্ণনা করব। আর পাকিস্তানি রাতি শাহিওয়ালের যদি চুট না থাকে, আপনি যেই দেখাক, আপনার গরু দেখলেই যে নিলেন আর তা না, আমার থেকেও নিতে হবে তার কোনো মানে নাই। পাকিস্তানি রাতি শাহিওয়ালের চুট না থাকলে অরিজিনালি ভালো লাগে না, না মানানসই হয় না।
মানানসই হয় না। আচ্ছা, এখানে এগারোটা লট করছেন, এটা সিরিয়ালের তিন নাম্বার, এভারেজ দাম এক লাখ ছত্রিশ।
এক লাখ ছত্রিশ।
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও আপনার হচ্ছে অসাধারণ কালার আসছে। দেখেন এই এই গরুটা আজকে যত গরু এর আগে ভিডিও ছাড়িছি, এই পাকড়া গেলে আজকে তার থেকে সর্বোচ্চ সেরা গরু, মানে যতটি পাকড়া এর মধ্যে ছাড়িছি এর থেকে সর্বোচ্চ সেরা গরু আজকের এগারোটা গরু।
হ্যাঁ, পাকড়ার মধ্যে সবচেয়ে ভালো গরু এগুলা। আচ্ছা, এখানে একটা গরুরও দাঁতে হয় নাই।
না, দাঁত হয় নাই।
আচ্ছা, যারা দুই হাজার ছাব্বিশ নিয়ে কাজ করতে চায়, এক লটে এগারোটা আছে, প্রত্যেকটা ইউনিক কালার, প্রতিটা গরু দেখে নিতে পারে।
জি হ্যাঁ, প্রত্যেকটা গরু দেখে নিতে পারে।
আচ্ছা, এটা লটের সিরিয়ালের চার নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন।
জি
পাঁচ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা আবার কালো পাকড়া আসছে দেখতেছি।
হ্যাঁ, এইটা এইটা আপনি ব্যতিক্রম কালার। এই গরুটা হচ্ছে আসলেও এই কালারটা খুবই কম পাওয়া যায়, অসাধারণ একটা কালার। চুটটা দেখান দর্শকের উদ্দেশ্যে, মাথা গলা প্রত্যেকটা জিনিস, মাজা মানে গরুর যে বর্ণনা লাগে আসলে অসাধারণ গরু যাক বলে, সেই গরুগুলাই এটা।
সবকিছু হিসাব করে খামারি ভাইরা বা যে ক্রেতাই গরু নিক, গরু দেখে গরুর সম্পর্কে বিস্তারিত জেনে সিদ্ধান্ত নেবে।
গরু যদি আপনি জাত মানে না সংগ্রহ করেন তাহলে তো আপনার হচ্ছে লাভ করতে পারবেন না দাদা ভাই, যেই হোক সে আমি হই আর যেই হই।
সেটাই।
এখন হয়তোবা আসলে আরেক অনেকজনা বলতে পারে যে আচ্ছা আপনি এই খালি জাত মানের তা সংগ্রহ করেন, আর কেউ জাত মানের তা সংগ্রহ করে না।
আচ্ছা, এগারোটা,
সবাই জাত মানের সংগ্রহ করে, আমার থেকে সবাই আরও বেশি ভালো কালেকশন করে। আমার যতটুকু আমার রুচি হয় ততটুকু আমি কালেকশন করি।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার, এটা সাইড করে দেন। ছয় নাম্বার যেটা নিয়ে আসছে নাভি কম্বলও বেশ ভালো, সিট কালারটা অনেক সুন্দর পাইছে, এটা সম্পর্কে বলেন।
এটা আপনার আসলে অরিজিনাল পাকিস্তানি রাত্রিশালের যে চুট, মাথা, গলা কুম্বল, লাভি, ওর কুম্বল দেখলে মাথা নষ্ট দাদা।
সেটাই।
প্রত্যেকটা জিনিস দেখবেন, দর্শকের উদ্দেশ্যে দেখাবেন। আমার কথা ভালো জিনিসের ভালো মান।
হ্যাঁ, আর আজকে যে দাম চাইছেন যে গরু হিসেবে দামটা একদম কেনার মতো আছে আজকে।
আপনি নিজেই বলেন যে আসলে গরু তো বহু ভিডিও করেন, এই এই গরুগিনি, এই কালারের গরুগিনি এই দামে কেউ দিতে পারবি?
হ্যাঁ, কেনার মতো দাম আছে আজকে।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা করে দাম, লটে নিলে এগারোটা পার পিস এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, মানে একদম মাটি কাটা দামে আজকে গরু সেল দেবো, কিন্তু আহামারি দাম দর করা যাবে না।
শুধু গরু দেখবে, হালকা কথাবার্তা বলে বিক্রি হবে।
হ্যাঁ জি,
সিরিয়ালের ছয় নাম্বার ছিল, সাত নাম্বার যেটা নিয়ে আসছেন লাল পাকড়া, এটা সম্পর্কে বলেন।
এটা এখানে সাত আট নয় দশ এই একই কালার দেখেন, চারটা গরুর একই কালার, একই রকম কালার, সব একই রকম আছে দাদা ভাই।
একই রকম কালার, জাতমান কোয়ালিটি একই রকম।
এই গরুটা খুব রিয়াল কালেকশনের গরু, দেখেন মাথাটা দেখেন দর্শকের উদ্দেশ্যে, চুটটা দেখান, মেন হচ্ছে চুটটা দেখান যে কি কালার আসছে চুটটার।
আচ্ছা, হ্যাঁ, সবকিছু হিসাব করে যারা গরু কিনতে চায় গরু দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ ছত্রিশের লটে এটা সিরিয়ালে আট নম্বরে গরু ছিল।
আট নম্বর, এটা আট নম্বর না, এটা সাত নম্বর।
নয় নম্বর, সাত নম্বর, সরি আট নম্বরটা সম্পর্কে একটু বলেন।
আট নম্বরটাও দেখান দর্শকের উদ্দেশ্যে, ওর গলা, কুম্বল, মাথা আর প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গরুর চুট দেখাবেন দর্শকের উদ্দেশ্য। আমার একটা দাবি থাকবে যে চুট কিনে দেখে সংগ্রহ করবেন গরু কিনে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল ছাড়া নেবে না, ওনার বাসায় থেকে আমি ব্যাক নিব।
প্রতিটা গরু সম্পূর্ণ সুস্থ সবল আছে। সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের আট নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন। পরবর্তীতে যে গরুটা নিয়ে আসছেন নয় নম্বর, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আপনার কালারটা দেখান দর্শকের উদ্দেশ্য, অসাধারণ একটা কালার আসছে। প্রত্যেকটা গরুর চুট, গলা, মাথা, মাজাটা উষার আছে কিনা, ষাঁড় গরুর যে বৈশিষ্ট্য লাগে সেই জিনিসগুলোই আছে এর মধ্যে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি ধরে যারা গরু নিতে চায়, আজকে এগারোটা গরু আছে, এক গাড়িতে এগারোটা গরু চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক গাড়িতে এগারোটা যাবে,
গড় এভারেজ দাম রাখছেন এক লাখ ছত্রিশ করে।
এক লাখ ছত্রিশ করে।
আচ্ছা, এটা সাইড করে দেন। দশ নাম্বারটা সম্পর্কে বলেন।
আমি তো বলেছি যে আজকে দুইটা গরু আমার ছোট আছে এই লটের মধ্যে, দশ এগারো, এই দুইটা গরু একটু ছোট আছে, এর থেকে মেলা অনেক বড় আছে।
এই দুইটা একটু ছোট,
তো লটে যখন বিক্রি হয় তখন ছোট বড় মিশ থাকে, হাতের পাঁচ আঙ্গুল যেরকম সমান না এরকমই থাকে।
তারপর ক্রেতারা যদি বাস্তবে আসে সব দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাস্তবে আসি নিলে আরো ভালো হয়।
এটা কি ছাব্বিশে রেডি হবে না সাতাশে? এটা সাতাশে রেডি হবে।
না, এই দুইটা সাতাশে রেডি হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুটো এই লটের সাথেই, এই দুইটা যদি বাদ দেয় তাহলে লটের দাম আবার বাড়িয়ে যাবে আবার।
হ্যাঁ, এই দুইটা যদি বাদ দেয় কোনো দর্শক ভাই যদি বলে যে নয়টা, তাহলে আবার বেশি দাম পড়বে মেলা,
সেটাই তো, এই দুটো সহ নিলে এক লাখ ছত্রিশ করে লটে দাম।
এক লাখ ছত্রিশ করে।
সর্বশেষ এগারো নাম্বারটা সম্পর্কে।
এগারো নম্বরটা আরও কালার ভালো আসছে, দেখেন অসাধারণ একটা কালার। এগুলোটার মাথাটা, গলা কুম্বলটা, স্যুটটা কত সুন্দর, এখনই স্যুটটা খাড়া কত আসছে। প্রত্যেকটা জিনিস আসলে ভালো যেটা সেটা ভালো বলতে হবে, সেটা আমার হোক আর আরেকজনের হোক।
হ্যাঁ সেটাই, আজকে এগারোটা গরু দিয়ে একটা লট করছেন, গড় এভারেজ দাম এক লাখ ছত্রিশ হাজার টাকা পার পিস।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা পার পিস।
স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে রাখছি, নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে আজকের গরু।
হ্যাঁ, ও নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।